বেয়াদব মেয়ে, বোনের পথ অনুসরণ করছিস না? তোর বোন তো বিয়ের আসর থেকে একটা লাফাঙ্গার সাথে, একটা বখাটে ছেলের সাথে পালিয়ে গেছে। তুই একদিন না যেতে আবার আরেকটা লাফাঙ্গার সাথে, বখাটে লম্পটের সাথে ভাইগে যাচ্ছিস।
ছি আম্মু, তুমি আমাকে ভুল বুঝতেছো।
থাপ্পড় দিয়ে না গালাতে 32টা দাঁত ফালাই দিব।
আম্মু, তুমি আমাকে ভুল বুঝতেছো, উনি অন্তরাপুর হাজবেন্ড।
তাহলে তুমি সেই লম্পট, আমার মেয়েরে ভাগাই নিয়ে গেছস। এই, তুই এই লম্পটের সাথে কি করতেছিস? আর এই ব্যাগের মধ্যে কি কি দিছস?
আপুর জামা কাপড়।
তাহলে তুমি কোন ফকিরের সন্তান যে নিজের বিয়ে করা স্ত্রীর কাপড় চোপড় কিনে পড়াতে পারো না?
বেয়াদবি নেবেন না, আমি কোনো লম্পট না, কোনো ফকিরের ছেলেও না। আমি যথেষ্ট ভদ্র এবং সচ্ছল ফ্যামিলির ছেলে।
ওরে বাবা রে বাবা, তুমি যে কি ভদ্র এবং উঁচু ফ্যামিলির সন্তান সেটা আমার জানা আছে। তুই বাসা যা, আমি নিজের চোখে দেখে আসি আমার মেয়ের ধনাঢ্য সংসার। ধরো।